কি মনারা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো কালকে আন্টির বাড়িতে আসছিলাম, তো এখন যাইতেছি আমাদের আন্টির বাড়ির এখানে একটা মন্দির আছে, বারৈয়াঢালা আশ্রম, তো ওখানে যাইতেছি। তো দেখতেছো আমার পাশে একটা ভাই আছে, ও এসএসসি পাস করছে, নতুন কলেজে যাবে, চুল টুল বড় রাখতেছে, মানে একটু হোয়াটসঅ্যাপ নিতেছে আর কি। তো দেখতেছো ট্রেন রাস্তা, এখন ট্রেন আসতেছে, তোমাদেরকে ট্রেন দেখাইতেছি, দেখো।
দেখো এখন আমি কোন জায়গায় দিয়ে যাইতেছি, একবার যদি পড়ি তাহলে শেষ, আর উঠতে পারবো না। আর যারা আমার ভিডিওতে লাইক দেয় না, ইচ্ছে করে তাদেরকে এখানে এনে টুস করে ফেলাই দিই, তখন ভালো লাগবে, তাই না? লাইক দাও।
তো আমি যে জায়গায় আছি এই জায়গাটার নাম হলো বারৈয়াঢালা। তো এখানে তো দেখতেছেন বারৈয়াঢালা। তো আমরা এখন যাব বারৈয়াঢালা আশ্রমে। আর জায়গাটা দেখুন কি সুন্দর, গাছপালা, প্রাকৃতিক দৃশ্য, এগুলো দেখলে মন ভালো হয়ে যায়, ভালো লাগে। আর এটা মানে পুরাতন স্টেশন ছিল এখানে, এখন এখানে এখন সামনে হয়ে গেছে। ওই সামনে দেখতেছেন আপনারা, এটা হলো নতুন স্টেশন, এটা পুরাতন স্টেশন আর কি। দেখছো আমাদের পিছনে সব কলা গাছ, কিন্তু একটার মধ্যেও কলা নাই। কলা থাকলে কলা খেতে পারতাম। মানে আমরা আসবো জেনে এখানে সব কলা গাছ থেকে কলা নিয়ে চলে গেছে এখানকার লোকজনে আর কি। তো ওমা আসে আছে আছে, দেখো বলতে বলতে কলা পেয়ে গেছি। যাওয়ার সময় নিয়ে যাও, তোমরা কেউ নজর দিও না, আর কেউ নিয়ে চলে যাইও না।
এই দেখো চিঠির বক্স। আর আমি যখন প্রেম করতাম তখন আমার গার্লফ্রেন্ডকে, আমার প্রেমিকাকে এই চিঠির বক্সে চিঠি দিতাম, আবার আমার প্রেমিকা আমাকে দিত। কিন্তু এখন আর এগুলো হয় না। দিন কোথায় চলে গেছে, বুড়ো হয়ে গেছি, তাই আর চিঠি দিতে পারি না। তো এটা হলো মন্দির, তো দেখতেছেন আপনারা আমি মন্দিরের সামনে চলে আসছি। এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি, মানে মন্দিরের গেটের ভিতরে প্রবেশ করছি। এখন আমরা মন্দিরের উঠানে আছি, মন্দিরের সামনে। আর মন্দিরের সামনে আপনারা দেখতেছেন এখানে টুকটাক মানে দোকান উঠে, মানে যেমন যাবতীয় ধর্মীয় জিনিস পাওয়া যায়, যেমন তুলসীর মালা, তিলক, এগুলো পাওয়া যায়, চন্দন, এগুলো টুকটাক ধর্মীয় জিনিস আপনারা এখানে আসলে পাবেন। আর এখন আমরা মন্দিরের ভিতরে যাইতেছি, এখন আমরা প্রণাম করব। আর এখানে এখন কীর্তন চলতেছে। আর আমরা আসার পরে দেখতেছি এখানে কারেন্ট নাই, তো তাই জন্য মানে কীরকম লাগতেছে আর কি, একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। তো আপনারা একটু মানিয়ে নেবেন আর কি। আপনারা মন্দিরে আসলে দেখতে পাবেন এখানে শিব মন্দির, নারায়ণ মন্দির, জগন্নাথ মন্দির, এখানে তিনটা মন্দির একসাথে আছে। তো এখন আমি ঘুরে ঘুরে মন্দিরটা দেখতেছি, আশ্রমটা দেখতেছি।
আর এখানে আমি আরও অনেকবার আসছি আগে, কিন্তু আগে ভিডিও করা হয় নাই। তো আজকে একটু ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য মন্দিরটা। এখানে প্রতি শুক্রবারে কীর্তন হয়, মানে আমি যতটুকু জানি, আমি জানি যে প্রতি শুক্রবারে কীর্তন হয়। তারপরে আবার এখানে গীতা স্কুল আছে, গীতা ক্লাস হয়। তারপরে এখানে প্রতি শুক্রবারে খিচুড়ি প্রসাদ করা হয়, এখানে মহাপ্রসাদের ব্যবস্থা আছে। তো আপনারা যদি আসেন এখানে প্রসাদ নিতে পারবেন, প্রসাদ খেতে পারবেন। তো এখন এখানে কীর্তন চলতেছে, তো চলুন আমরা সবাই মিলে একটু কীর্তনে অংশগ্রহণ করি, ভগবানের নাম নিই, কৃষ্ণ নাম নিই। অনেকক্ষণ আমরা কৃষ্ণ নাম নিলাম, ভগবানের নাম নিলাম। এখন কীর্তন শেষ হয়ে গেছে, সমাপ্ত হয়ে গেছে। তো এখন এখানে প্রসাদের ব্যবস্থা আছে, সবাই প্রসাদ খেতে যাইতেছে। তো আমরা যাব, চলেন প্রসাদ খেতে। এখন আমরা প্রসাদ নেওয়ার জন্য বসে গেছি। আর এখানে খিচুড়ি প্রসাদের ব্যবস্থা আছে, আর খিচুড়ি প্রসাদ আমার অনেক ভালো লাগে।
তো এখন প্রসাদ খেয়ে বের হয়ে গেছি, এখন আমরা মন্দির থেকে বের হয়ে গেছি। এখন আমরা বাড়িতে চলে যাব, মানে আন্টির বাড়িতে আর কি। তো এখন আমরা আগে আসছিলাম ট্রেন রাস্তা দিয়ে, তো এখন আমরা এমনি রাস্তা দিয়ে যাইতেছি। তো দেখতেছেন, আর ভাই আছে, ও নতুন টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করছে, সবাই সাপোর্ট করবেন। আর এর নাম কি?
আকাশ আচার্য জীবন।
কি কি?
আকাশ আচার্য জীবন।
ও, একটা জিনিস দেখবেন, এটা দেখেন আশেপাশে এগুলো থাকা ভালো, কারণ কোন সময় কে কোন জায়গায় কার ধরে যায় সেটা কেউ বলতে পারে না। তো আপনাদের জন্য তাই জন্য এখানে দিছে, ব্যবস্থা করে দিছে। যখন আপনাদের ধরে যাবে তখন টুস করে ঢুকে যাবেন, এই আর কি। এখানে তো একটা দেখছেন, আমি তো খেয়াল করি না, ক্যামেরার মধ্যে দেখলাম। তো আশেপাশে এগুলো কেন দিছে আমি জানি না, আমার মনে হয় মানে জনগণের জন্য দিছে। এখানকার মেম্বার চেয়ারম্যানগুলো অনেক ভালো। আবার এখানে দেখতেছি একটা কল দিছে, মানে এখান থেকে বদনাই করে নিয়ে যাবেন, ওখানে কাজ সেরে ফেলবেন। তো আপনাদের জন্য মানে রাস্তার দুই পাশে দুইটা দিছে, অনেক সুব্যবস্থা করে দিছে, ভালো লাগলো। দেখছেন কাঁঠাল, পারতেছি না খেতে, বাড়ির লোক আছে তো পাশে, এগুলো হলো বিচ্ছু বাহিনী, মেরে ফেলবে ডাইরেক্ট। কাঁঠালগুলো খেতে পারলাম না ওদের জন্য। কি অবস্থা? খেলো খেলো, রাত্রে আসবো এগুলোর জন্য। আহা, কি সুন্দর সুন্দর ফুল, আজকে কেউ নাই বলে দিতে পারতেছি না, একটা তোমার জন্য নিয়ে রাখি।
এটা তোমার জন্য, তুমি কই এসে নিয়ে যাও। তো আন্টির বাড়ির সামনে চলে আসছি এখন আমরা ট্রেন রাস্তায়, ট্রেন রাস্তার পাশে আমার আন্টির বাড়ি। তো আজকে ভিডিওটা এতটুকু। তো ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবা, না ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবা, কষ্ট তো নাই, লাইক কমেন্ট করে দিবা। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ।